একটা কথা আছে না, পাপ বাপে কেউ ছাড়ে না। এটা আসলে ভুল কথা। পাপ আসলে পাপে ছাড়ে না। তার বাস্তব প্রমাণ দেখেন, এই যে আমাদের বাংলাদেশের সাবেক র্যাবের প্রধান, পুলিশ বাহিনীর প্রধান আইজিপি ডক্টর বেনজির আহমেদ, তিনি ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তার ক্ষমতার অপব্যবহার করে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এখন কী হলো সর্বশেষে? ওনার স্ত্রী সন্তানের এবং ওনার যত ব্যাংক অ্যাকাউন্ট আছে, যত অর্থ সম্পত্তি আছে, সব কিছু মানে ক্রোক করছে সরকার। আসলে এই বেনজির আহমেদ এর থেকে অনেক কিছু শেখার আছে। বর্তমান যারা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা আছে, তাদের অনেক কিছু শেখার আছে এখান থেকে। তো ওনারা এই ধরনের কাজকর্ম যেন না করে, কারণ বেনজির আহমেদ এর বর্তমান যে অবস্থা, কেউ যদি এরকমভাবে অবৈধ অর্থ সম্পত্তি করে, যারা এই বেনজির আহমেদের মতো ক্ষমতাকে অপব্যবহার করে অবৈধ সম্পদের পাহাড় গড়বে, তাদের অবস্থা এই বেনজির আহমেদের মতোই হবে, এটা একদম নিশ্চিত। কারণ আপনি এককালে পাপ করে অবৈধ টাকা ইনকাম করতেছেন, এটা আপনাকে এই সম্পত্তির চাপাই মরতে হবে, এটা স্বাভাবিক। সো বাংলাদেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বা যারা সরকারি কর্মকর্তা আছেন, তাদের এই বেনজির আহমেদের থেকে শিক্ষা নেওয়া উচিত। ভাই, এভাবে অবৈধ সম্পদ অর্জন করার কোনো দরকার নাই। আল্লাহ যতটুকু দেয়, যতটুকু বৈধ ততটুকু নিয়ে থাকেন, বেশি লোভ করতে যায় না, তাহলে কিন্তু আপনাদের অবস্থা এই বেনজির আহমেদের মতোই হবে।